গা তখন হয়ে গেছে।
হাই বন্ধুরা, দেখো এখন স্নান করানো পালা চলছে। ডগিটার নাম হচ্ছে বুচি। খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, কোনো লড়াচড়া কিছুই করছে না। গরম গরম ভাব পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা জলের খুব মজা নিচ্ছে, একদম ফিটিং। মোটর চালু করে দিয়ে সাবান শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নান করানো হয়েছে। স্নান করানোর পর্ব শেষ হয়ে গেছে এখন।
আয়, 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 এদিকে আয়, আয়।
দূরে পালাচ্ছে, কত দূর। আরে স্নান করে উঠে শুকনো মাটিতে দিল, গড়াগড়ি দিল, আবার তো সেই ধুল লেগে কাদা কাদা ভাব হয়ে যাবে গায়ে। আয় বুচি, আয় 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 বুচি, আয় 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 আয়। ও এখন পালাচ্ছে, আর আসবে না কাছে। আয় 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 আয়, আসো, আয় আয়। কি হয়েছে? ক্যা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া? চুপ চুপ আয়।
আয় বুচি, আয়। আয় বুচি, আয়।
এবারে যাচ্ছে, এরও হবে আর কি, এর হয়ে গেছে। আচ্ছা, স্নান করানো শেষ হয়ে গেছে, এবার চলছে খাবারের পালা। বাজার থেকে নিয়ে আসা হয়েছে মুরগির মাথা, মাংস থাকে।
এ বুতাই, তোর চান করাইছি? তোকে চান করাইছি? চল চান করি, চল।
এদিকে খাবার। আয় বুঝি বুঝি, চলে আয়, তোকে আর কিছু করবে না।
বহুদিন চান করানো হয় না তো, তার জন্য এই ঝামেলা করে।
বহুদিন স্নান করানো হচ্ছে না, শীতের ভিতরে স্নান করানো হয়নি, তাই এখন স্নান করতে চাইছে না।
দাঁড়া,
কোলে করে ধরে নিয়ে এসে এবার স্নান করানোর পালা চলছে।
আয়। পিঠা বানা ধরে রাম পিঠা পিটাবো। কাতল নিয়ে গেছো সব না? হুম,
এদিকে স্নান করছে, আরও ফাঁক পেয়ে খাবার খাচ্ছে বসে বসে। তো সবাই বলো আমাদের এই কুকুরদের স্নান করানোর সিস্টেম কায়দা কেমন, কার কেমন লাগলো? এর থেকে অন্য কোনো উপায় যদি থাকে একটু বলো, জানিও।
দাঁড়া, এই মাথায় জল দিনি।
পালাচ্ছে পালাচ্ছে।
কেমন লাগলো আমাদের স্নান করানো কম জানিও। বাস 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 বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পালাতে হবে না আর।